শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো Abhishek Banerjee র নির্দেশে করেছে।
তৃণমূল কংগ্রেসকে আর কিছু করতে হচ্ছে না। এখন তৃণমূল, সিপিএম, এসইউসিআই, কংগ্রেস, সিপিআইএমএল, আমরা বাঙালি বা নওশাদ সিদ্দিকি, জানি না কোন দিকে যাবে ফাইনালি, কিন্তু মোটামুটি বাংলার সাড়ে দশ কোটি মানুষ একদিকে, বিজেপি আর একদিকে। যে বাংলা এবং বাঙালিকে এরা অসভ্যতামি করে বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই, যারা বাংলাদেশি ভাষা বলে বাংলা ভাষাকে দাগিয়ে দিয়েছে, যারা এপার বাংলার বাঙালিকে গায়ের জোরে ওপার বাংলায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার রোজ হুঙ্কার দিচ্ছে, সেই বাঙালি এবার রাস্তায় নেমে বুঝে নিচ্ছে। শুভেন্দু অধিকারী তো কত বড় বীর, ইয়া বড় বীর, ওর ভয়ে নাকি সবাই থরহরি কম্প। তো কালকে ওর ল্যাজ গুটিয়ে পারল কেন? বাংলা এবং বাঙালির সামনে, প্রতিরোধের সামনে বিজেপি বুঝতে পারছে যে আগামী দিন কি ভয়ঙ্কর। যারা প্রতিদিন বাংলার মানুষকে এনআরসির নোটিশ পাঠাচ্ছে, বাংলার মানুষ তাদেরকে পলিটিক্যাল নোটিশ পাঠাচ্ছে। মেসেজ is clear, তুমি আমাকে আক্রমণ করলে, তুমি আমাকে আক্রান্ত করলে, আমাদের দেশের, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে গরিব মানুষ, তাদেরকে বেছে বেছে টার্গেট করলে সেই মানুষই ঘুরে দাঁড়াবে। নবারুণ ভট্টাচার্যের কবিতা ধার করে বলতে ইচ্ছে করে, বুঝবি যখন আসবে তেরে ন্যাংটো মজুর সাবান কলের। ওই মজুর, ওই গরিব মানুষ যখন ঘুরে দাঁড়ায় তখন শুভেন্দু অধিকারীদের কেঁচো হয়ে যেতে হয়। যে শুভেন্দু অধিকারী কদিন আগে হুঙ্কার দিত না বিধানসভায় দাঁড়িয়ে, এ তোর বাড়িতে ইডি রেড করাবো, ইনকাম ট্যাক্স রেড করাবো, মানুষের রেট কী হয় কালকে শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছে। তবু গণতন্ত্রে এই জিনিস হওয়া বাঞ্ছনীয় নয়, কিন্তু এই জিনিসকে ডেকে এনেছেন শুভেন্দু অধিকারী, এই জিনিস তৈরি করেছেন এই এনভায়রনমেন্ট শুভেন্দু অধিকারী। বাঙালিকে বলবেন পেলোডারে করে ছুঁড়ে ফেলতে, আর বাঙালি কিভাবে ছুঁড়ে ফেলে কালকে দেখিয়ে দিয়েছে। কুচবিহার পথ দেখিয়েছে, কুচবিহার থেকে কাঁথি শুভেন্দু অধিকারীর একই অবস্থা হবে। যেখানে বেরোবে সেখানেই বাংলা এবং বাংলার মানুষ প্রতিরোধ জানাবে। এটা সিপিএম, তৃণমূল, কংগ্রেস কারোর রাজনৈতিক লড়াই নয়, এটা প্রত্যেকটা বাঙালির লড়াই।
একটু অন্য প্রসঙ্গে আসবো যে লোকসভায় তৃণমূলের দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বদলে, কিন্তু এই ঘোষণা হওয়ার পরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ইস্তফা দিলেন। কোথাও গিয়ে কি তৃণমূলের একেবারে অন্দরের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা সামনে চলে আসছে?
আপনি হয় ঘটনাটা জানেন না, বা আপনার চ্যানেলের মালিক আপনাকে এই প্রশ্নটা করতে শিখিয়েছে, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার ইন্টারভিউতে বলেছেন, আপনি যদি ইন্টারভিউটা দেখে থাকতেন তাহলে এই প্রসঙ্গটাই তুলতেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হওয়ার সঙ্গে মুখ্য সচেতকের কোনো সম্পর্ক নেই। মুখ্য সচেতক পোস্টটা অন্য পোস্ট, দলনেতা ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু ইস্তফা দেননি, এটা বুঝতে হবে আপনাকে। তাই এই প্রশ্নটাই অর্থহীন, এই অর্বাচীনের প্রশ্নের কোনো উত্তরই হয় না, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই ক্লিয়ার করে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্কই নেই। যেই পোস্টটা ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের, সেই পোস্টের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিচ্ছেন।
মানে আপনি একটি চ্যানেলে কাজ করছেন, সেই চ্যানেলের পলিসির জন্য অন্য চ্যানেলের সাংবাদিক ইস্তফা দেবে? তাহলে এই প্রশ্নটারই কোনো মানে দাঁড়ায় না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে কোনো বিষয় নিয়ে মতের অমিল হতেই পারে গণতান্ত্রিক দলে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের সর্বময় নেত্রী, তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যেটা বলার বলেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, সুতরাং এটা ঘরের মধ্যেকার বিষয়, ঘরের মধ্যেই মিটবে। কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্তর্ভুক্তিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রিটায়ার্ড হার্ট হলেন, এই অতিশয়োক্তি হয় উন্মাদে করবে আর নইলে বিজেপি করবে। এবার আপনার চ্যানেল কোনটা হতে চাইবে আমি জানি না।